1450।
1450। আচ্ছা নেক্সট,
এটা পড়বে 1450 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1450। আমরা লাস্ট।
এটা পড়বে আপনার,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর শুজের কালেকশন দেখাবো। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
লেডিস হাফ শুজ এটা।
আচ্ছা নেক্সট,
এটার মধ্যে আরো কালার হবে।
আমরা প্রথমে এখানকার অ্যাড্রেসটা একটু দিয়ে দেই।
তোমার অ্যাড্রেসটা?
এটা হচ্ছে ব্যাংকক বাজার, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। এই যে নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। আচ্ছা এবার জুতার কালেকশন দেখে দাম দাম করে দামগুলো বলে দেন ভাই।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস,
1500 টাকা। গোল্ডেনটা কিন্তু দেখান নাই, এই যে গোল্ডেনটা, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা।
মাত্র 1500 টাকা প্রাইস।
নেক্সট, এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা।
এটা পর মাত্র 1500 টাকা প্রাইস। এটা পর মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500 টাকা।
এটা পর মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500 টাকা।
এটা পর মাত্র 1500 টাকা প্রাইস। লেডিস হাফ শুজ, সাইজ 36 থেকে 41 সাইজ আসবে, অনেক বিগ সাইজ আসবে।
এটা হচ্ছে 1500 টাকা। আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500।
এটা পর মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500 টাকা।
এটা পর মাত্র 1250 টাকা প্রাইস।
1250 টাকা।
এটা পর মাত্র 1250, 1250।
এটা হচ্ছে মাত্র 1250।
এটার মধ্যে আরো ডিজাইন আছে, দেখেন প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা নেক্সট,
এগুলো পুরো 1450 টাকা প্রাইস, 1450।
এটা হচ্ছে 1450।
এটা পুরো 1450 টাকা প্রাইস।
আচ্ছা এটা হচ্ছে 1450।
এটা পুরো 1450 টাকা প্রাইস, 1450।
কোনটা? এটা হচ্ছে 1450। আচ্ছা
এটা পুরো 1450 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1450।
এটা পুরো 1450 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1450।
এটা পুরো 1450।
এটা হচ্ছে 1450।
এটা পুরো 1450।
এটা হচ্ছে 1450।
এটা পুরো 1450 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1450। জুতাগুলো কিন্তু অনেক সুন্দর।
আনকমন ডিজাইন। এটা পুরো 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500 টাকা। ভাই অ্যাড্রেসটা দিয়ে দেন।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা অ্যাড্রেসটা দিয়ে দেন। এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12।
ব্যাংকক বাজার।
এই অ্যাড্রেসে চলে আসবেন আর এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।